চালনা করতেছে, তাদেরকে ধরলে কেউ আমরা যাব না, কোনো সে সাংবাদিক ভাই যাবে না, কোনো নেতা যাবে না, যে তাদেরকে যেন আইনের আওতায় নিয়ে শাস্তি দেওয়া যায়, যাতে করে যে মানুষের জীবন নিরাপদ হবে। আরে কি বলবো, আপনারা জানেন ডাম্প ট্রাক তারা বালু বহন করে, কিন্তু অত্যন্ত এমন দ্রুত গতি যায়, আর একটা ট্রাকও দেখবেন যে পরিপূর্ণ কোনো ত্রিপল নাই, পিছন থেকে বালু সরাতে সরাতে তারা সারা এই বাংলাদেশের মানুষকে কষ্ট দিচ্ছে। আমি আমার আজকের এই অনুষ্ঠানে বাচ্চারা আছেন, লাইসেন্সবিহীন গাড়ি তো অবশ্যই ধরবে, কিন্তু বালুর ট্রাকটা তারা কি করে, একটা ছোট্ট পলিথিন দেয়, হ্যাঁ, একটা পলিথিন দিয়ে পিছন থেকে বালু ছুটতে থাকে, উঠতে থাকে, আর সেই বালু নিয়ে সারা দেশ, এই বিশেষ করে কুষ্টিয়ার মানুষ তাদের চোখে যায়, কষ্ট পায়। এটাও একটু আপনারা দেখবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ, পুলিশ প্রশাসন ধন্যবাদ, এবং আমরা যাতে সবাই নিরাপদ ঈদ পালন করতে পারি সারা বাংলাদেশের মানুষ, সেই প্রত্যাশা করে অগ্রিম ঈদ শুভেচ্ছা দিয়ে আমি বাংলাদেশ জাতীয় মানবাধিকার পরিষদের যে কেন্দ্রীয় সভাপতি মৌলানা আ স ম মোস্তফা কামাল, আপনাদের সবাইকে ধন্যবাদ দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখানেই প্রোগ্রাম শেষ হচ্ছে।